একটা ছবিতে গোটা বাংলাদেশ হিলে গেল রে ভাই। আমি শুধু একটাই কথা ভাবি, যা কিছু এত ম্যাজিক্যাল, সবকিছুর সেতু বন্ধনটা মেগাস্টার শাকিব খান। আমি সিরিয়াসলি এটা ভাবি যে আমরা এইরকম একজন মানুষের ফ্যান, যে মানুষটাকে কেন্দ্র করে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি কোথায় পৌঁছে যাচ্ছে। Can you imagine guys? সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা ফিল করেছো? এইভাবে ফিল করেছো? পুরো বাংলাদেশ হিলে গেছে আজকে একটা ছবি দিয়ে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে সেই ছবি। মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের ডিরেক্টর, প্রডিউসার অ্যান্ড ডিওপি তারা অমিতাভ বচ্চনের সঙ্গে মিট করেছেন। বন্ধুরা, তোমরা ফিল করতে পারছো এটা কি হয়ে গেছে? এবং আমি এই ভিডিওটা নিয়ে ডিটেলসে কথা বলার আগে একটাই কথা বলতে চাই, Amitabh Bachchan পর্যন্ত পৌঁছে যাওয়া মানে বলিউডের আর হেন কোনো এরকম আর্টিস্ট থাকবে না যে চিনবেন না who is megastar Shakib Khan, who is megastar Shakib Khan. আমি ফার্স্ট অফ অল কনগ্রাচুলেশন জানাতে চাই to the entire team of Prince, director Abu Hayat Mahmud, producer Shirin Sultana, D O P Amit Roy, সবাইকে অনেক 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 কনগ্রাচুলেশন যে আমি অমিতজির কাছ পর্যন্ত পৌঁছতে পেরেছেন তারা। ওই মানুষটার একটা ব্লেসিংস, একটা আশীর্বাদও অনেক বড়, কারণ উনি বিগ বি, উনি Amitabh Bachchan, উনি ইন্ডিয়ান সিনেমার শাহেনশাহ বলা হয় ওনাকে। মানুষটার কত বয়স, এখনো পর্যন্ত উনি কোনো একটা কোথাও এলে হিলে যায়। এখনো পর্যন্ত ওনার ফ্যান্সরা চাতক পাখির মতন ওনাকে এক ঝলক দেখবে বলে ওনার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। মানুষটার কত বয়স হয়ে গেছে। এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল যেটা প্রিন্স টিম আমাদেরকে দিয়েছে। আমি জানি না প্রিন্স টিম কত দূর পর্যন্ত ভাবছে, তবে এটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি প্রিন্স টিম বলিউড পর্যন্ত পৌঁছে তো গেছে ভাই। প্রথম ছবিতেই অমিত রয়ের মতন একজন ডিওপিকে লক করা এবং মুম্বাইয়ে এরকম এরকম এক্সপেন্সিভ বা এরকম কি বলবো স্বপ্নময় জায়গাতে ঘোরাফেরা করা, it it's not a matter of joke. এবং আমি শিওর মেগাস্টার শাকিব খান এই বিষয়টা যখন জানতে পেরেছেন, শোনো ছবি পোস্ট হওয়ার অনেক আগেই ওনার কানে খবর চলে গেছে, কারণ প্রডিউসার নিজে ডেফিনেটলি জানাবেন। তো শাকিব ভাইয়ের রিয়াকশন কি ছিল এটা আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করব তোমাদের সঙ্গে, জানতে পেরেছি আমরা, সেটা নিয়ে একটা আলাদা ভিডিওতে কথা বলছি। বাট এই ব্যাপারটা তোমাদেরকে বলি যে কিছুদিন আগে বরবাদের শুটিং সেটে আমরা সবাই জানি মহেশ ভাট চলে এসেছিলেন। তখন মেগাস্টার শাকিব খানের সঙ্গে মহেশ ভাটের আলাপ হয়। প্রডিউসার শাহরিন আক্তার সুমি, তাদের সবার সঙ্গে আলাপ হয়। তো মহেশ ভাট ভূয়সী প্রশংসা করেছিলেন মেগাস্টার শাকিব খানের সৌন্দর্য, তার কথাবার্তা, তার অ্যাপিয়ারেন্সকে। আজকে Amitabh Bachchan, মানে শোনো, প্রিন্স টিম গিয়ে ডেফিনেটলি তারা কেন গিয়েছে, তারা কি মানে কি করতে গিয়েছে, তারা যে মুম্বাই গেছে, তাদের তারা তো একটা স্বপ্ন চোখে নিয়ে গেছে। অমিতাভজিকে তো এই কথাটা বলেছে তারা যে আমরা বাংলাদেশের প্রডিউসার, আমি বাংলাদেশের ডিরেক্টর, আমরা এরকম একটা ছবি করতে চাইছি। বা অমিত রয় যেহেতু তার বলিউডে অবাধ প্রবেশদ্বার, তিনি ডেফিনেটলি অমিতাভজিকে এই কথাটা বলেছেন যে আমরা একসঙ্গে একটা টিম হয়ে এবার কাজ করছি। তো তোমরা ভাবো না, অমিতাভ বচ্চনের একটা ব্লেসিংস পাওয়া মানে প্রিন্স টিম কোথা পর্যন্ত এগিয়ে গেল। বরঞ্চ আমরা এটা বলতে পারি মেগাস্টার শাকিব খানের মানে জন্য এটা অনেক বড় একটা ব্লেসিংস এর ব্যাপার যে Amitabh Bachchan তিনি তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা বলেছেন, ডেফিনেটলি তাদের মধ্যে কথোপকথন হয়েছে। আমি we are very very much proud, we are very much proud. আমি একজন বাঙালি হিসেবে, বাংলা সিনেমার শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রাউড, আমি একজন সাকিবিয়ান হিসেবে প্রাউড, আমি প্রিন্স টিমের জন্যেও প্রাউড ফিল করছি। আমার কথা না লিটারালি হারিয়ে যাচ্ছে। আমি এক্সপেক্ট করিনি, আমি খবর পেয়েছিলাম প্রিন্স টিম আমাদের জন্য একটা দোদোমা আনছে, কিন্তু সেটা যে এই দোদোমা আমি এটা ফিল করতে পারিনি। আচ্ছা, এরকম এবার একটা ছবি হয়ে যাক না যে মান্নাতের মধ্যে শাহরুখ খানের সঙ্গে প্রিন্স টিম দাঁড়িয়ে আছে, এরকম একটা ছবি পোস্ট হয়ে যাক না সোশ্যাল মিডিয়ায়। ভাই আর কি চাই, আর কিছু চাই না। তো we are very much happy. Prince টিমের জন্য অনেক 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 শুভকামনা। অমিতাভজি অনেক দিন অনেক দিন আমাদের সঙ্গে থাকুক এবং উনি যেভাবে এখনো কাজ করে যাচ্ছেন এই বয়সে এসে উনি কাজ করে চলুন। আমরা সবাই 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 অনেক শুভকামনা রাখবো অমিতাভজির জন্য এবং অ্যাবসলিউটলি প্রিন্স টিমের জন্যও। আর মেগাস্টার শাকিব খানের জন্য তো আছেই। আমি যে প্রথমেই বললাম, দেখো সবকিছুর সেতু বন্ধন এই মানুষটা। আজ মেগাস্টার শাকিব খানের সিনেমার ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার বলেই তারা Amitabh Bachchan পর্যন্ত পৌঁছতে পেরেছে। শোনো, বাংলাদেশে দাঁড়িয়ে অনেক কাজ হয়, যে কোনো প্রডিউসার বা ডিরেক্টর অমিতাভ বচ্চনের সঙ্গে গিয়ে দেখা করতে পারছে না। মকাটা মেলাটা না একটা ভাগ্যের ব্যাপার। তো এইটাই কোথাও গিয়ে একটা সেতু বন্ধনের জায়গা মেগাস্টার শাকিব খান। মানে দারুণ লাগছে এই ব্যাপারটা, দারুণ লাগছে। তোমরা কতটা হ্যাপি ডেফিনেটলি কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।